আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতির কথা চিন্তা করে দুই হাজার পঁচিশ সাল থেকে প্রতিদিন একটা টপিক্সের ভিডিও আপলোড দেওয়ার কথা ভাবছি। আমি আশা করি দুই হাজার পঁচিশ সালে এগারো থেকে বিশতম গ্রেডের একটি বছর প্রস্তুতি নিলে ও আমি যেভাবে পরামর্শ দিব তা যদি সঠিকভাবে মেনে চলতে পারে, ইনশাল্লাহ একটি বছরের মধ্যেই একজন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা একটি সরকারি চাকরি লাভ করতে পারবে। দুই হাজার পঁচিশ সালে অনেকগুলো সার্কুলার হবে, যেহেতু বয়স নির্ধারণটা হয়ে গিয়েছে এবং আবেদন ফি এটাও কমানো হয়েছে, সেহেতু অনেক সার্কুলার হবে এবং আমাদের কিছু সার্কুলার পেন্ডিং আছে পরীক্ষা, যেমন ইউনিয়ন সমাজকর্মী, খাদ্য অধিদপ্তর, প্রাইমারি সার্কুলার দুই হাজার পঁচিশ সালে হবে। এইসব এগারো থেকে বিশতম গ্রেডের উপর ভিত্তি করে আমি প্রতিদিনই চেষ্টা করব একটি করে ভিডিও আপলোড দেওয়ার এবং আমি আপনাদের গ্রুপেই জানিয়ে দিব পড়াশোনার টপিকসগুলো। আমি মনে করি আপনারা যদি আমি যেভাবে পরামর্শটা দিব সেভাবে পড়াশোনা করতে পারেন, এবং আরেকটা কথা আছে, পাশাপাশি আপনারা অবশ্যই সবাই কম্পিউটারটা শিখে নেবেন। কম্পিউটার শুধু শিখলে হবে না, কম্পিউটার বাংলা টাইপিং এবং ইংলিশ টাইপিং, আমি পড়াশোনার পাশাপাশি বাংলা টাইপিং এবং ইংলিশ টাইপিং, কারণ কম্পিউটারের এখন কম্পিউটারের চাকরিগুলো টোটালি ফেয়ার হয়। এই জন্য হচ্ছে পড়াশোনার পাশাপাশি কম্পিউটারটাও শিখতে হবে এবং হচ্ছে একটা সার্টিফিকেটও, সরকারি সার্টিফিকেটও অর্জন করতে হবে। এই জন্য আমি প্রতিদিনের মতো করে একটা করে ভিডিও আপলোড করব এবং হচ্ছে আপনাদের টপিকসগুলো হচ্ছে যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারবেন। তাহলে আমরা আজকে গণিত ক্লাসের মাধ্যমে আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। গণিতে আজকের আমাদের টপিক হচ্ছে গড়। গড়ের বিষয়টা হচ্ছে গড়ের ভিতরে গড়ের আমরা পাঁচ সাতটা ক্লাস নিব। গড়ের অঙ্কগুলো হচ্ছে আমাদের প্রাইমারি, সব প্রাইমারি বলেন, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আছে, ইউনিয়ন সমাজকর্মী আছে, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পরীক্ষা আছে, সবগুলো পরীক্ষাতে আসে। হয় কি আমাদের হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষাগুলোতে অনেক সময় রিটার্ন পরীক্ষা হয়, অনেক সময় এমসিকিউ পরীক্ষা হয়। সেহেতু আমাদের এমসিকিউ এবং রিটার্ন দুইটা বিষয় আমাদের আয়ত্ত রাখতে হবে। আমরা রিটার্নের মতো করে শিখবো। রিটার্নের মতো করে শিখলে আপনি যদি রিটার্নটা পারেন তাহলে আপনি এমসিকিউটাও পারবেন অটোমেটিকলি। তাহলে আমরা অঙ্কে চলে যাচ্ছি। আমাদের আজকের বিষয় হচ্ছে গণিত আর টপিক হচ্ছে গড়। গড়ের আমাদের প্রথম অঙ্ক যেটা আমরা প্রথম যে অঙ্ক দিয়ে শুরু করবো সেটা হচ্ছে প্রশ্ন হচ্ছে তিন সন্তানের বয়সের গড় ছয় বছর, পিতা সহ তাদের বয়সের গড় তেরো বছর হলে পিতার বয়স কত? তাহলে এখানে আমাদের বুঝতে হবে আসলে কি চেয়েছে। এখানে দেখেন আমাদের পিতার বয়স চেয়েছে। তাহলে এই যে তিন সন্তানের বয়সের গড়, আমরা তিন সন্তানের বয়সের মোট কত তা আমরা জানি না। যখনই গড়ের ক্ষেত্রে মোট চলে আসবে তখন ওইটা হচ্ছে গুণ হবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি উত্তর দিয়ে তিন সন্তানের বয়সের গড় ছয় বছর, অতএব তিন সন্তানের মোট বয়স ছয় গুণ তিন বছর, তাহলে দাঁড়ায় আঠারো বছর। তারপরে কি বলছে আমাদের, পিতা সহ তাদের বয়সের গড়। তাহলে পিতা সহ তাদের বয়সের গড়, তাহলে সন্তান ছিল তিনজন আর পিতা সহ তাহলে কয়জন হলো আমাদের চারজন। তাহলে আমরা লিখি পিতা সহ তাদের বয়সের গড় তেরো বছর। তাহলে পিতা সহ তাহলে বয়সের গড় হলে আমরা আমাদের হচ্ছে পিতা সহ কয়জন, উপরে তিনজন সন্তান আর একজন পিতা, তাহলে হচ্ছে চারজন। তাহলে আমাদের তাহলে পিতা সহ তাদের মোট বয়স বের করতে হবে। আর মোট বয়স বের করলে আমাদের হচ্ছে গুণ করতে হয়, তেরো গুণ চার বছর, তাহলে চার তেরো হচ্ছে কত, বাহান্ন বছর। এখন আমরা কি তাহলে কি চেয়েছে, পিতার বয়স চেয়েছে। তাহলে আমরা এই পিতা সহ তাদের মোট বয়স থেকে তিন সন্তানের বয়সটা বাদ দিলেই তো আমি হচ্ছে পিতার বয়স পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি এভাবেই যে পিতার বয়স বাহান্ন মাইনাস আঠারো বছর, তাহলে কত হয় চার, আর এদিকে হচ্ছে তিন বছর, উত্তর চৌত্রিশ বছর। তাহলে কি অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হলো? আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে গড়ের বিষয়টা হচ্ছে গড় থেকে মানে গড়ের অঙ্কগুলোতে মানে আমাদের প্রত্যেকটা ইসে পরীক্ষাতে এগারো থেকে বিশতম গ্রেডের গড়ের একটা অথবা দুইটা অঙ্ক থাকে, আর এইটা হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে দুইটা অঙ্ক থাকে, রিটার্নের ক্ষেত্রে একটা অঙ্ক অনেক সময় থাকে অনেক সময় থাকে না, কিন্তু ম্যাক্সিমাম সময় আমাদের থাকে। তাহলে আমাদের এই অঙ্কটা আমাদের আপনাদের কোনো সমস্যা আছে? তাহলে আমরা কিভাবে করলাম যে তিন সন্তানের বয়সের গড় ছয় বছর, তাহলে তিন সন্তানের মোট বয়স কত, ছয় তিন আঠারো বছর। তাহলে পিতা সহ তাদের বয়সের গড়, তাহলে পিতা হচ্ছে তাহলে তাদের বয়স বলতে তিনজনের বয়স, তাহলে তিন আর এক পিতা চার বছর, তাহলে মানে চারজন, তাহলে পিতা সহ তাদের বয়সের গড় তেরো বছর, তাহলে পিতা সহ তাদের মোট বয়স কত হবে তেরো গুণ চার, তাহলে বাহান্ন বছর। তাহলে পিতার বয়স কত, বাহান্ন বিয়োগ আঠারো, তাহলে হচ্ছে চৌত্রিশ বছর। এরপর আমরা যাব পরবর্তী অঙ্কে। আচ্ছা, এবার আমরা দুই নম্বর অঙ্কে আসি। দুই নম্বর অঙ্ক কি বলছে, পিতা মাতা পিতা ও মাতার বয়সের গড় পঁচিশ বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় আঠারো বছর হলে পুত্রের বয়স কত? ওকে, তাহলে আমরা আগের মতোই করব। সমাধান কি লিখবো আমরা? পিতা ও মাতার বয়সের গড় পঁচিশ বছর। তাহলে পিতা ও মাতার মোট বয়স কত হবে? মোট বয়স পঁচিশ গুণন দুই কত হবে? পঞ্চাশ বছর। তারপর কি আছে? পিতা মাতা ও পুত্রের বয়সের গড় আঠারো বছর। তাহলে পিতা মাতা ও পুত্রের বয়সের গড় আঠারো বছর। তাহলে কি পিতা মাতা ও পুত্রের মোট বয়স, তবে কয়জন ব্যক্তি এখানে? তিনজন। তাহলে আঠারোর সাথে গুণ হবে কত? তিন বছর। তাহলে আঠারো তিন আঠারো কত হয়? চুয়ান্ন বছর। তাহলে এইখানে আমাদের দেওয়া আছে পিতা মাতার বয়স মোট বয়স, আর এখানে আছে পিতা পুত্রের পিতা মাতা ও পুত্রের মোট বয়স। তাহলে পিতা মাতা আর পুত্র থেকে পিতা মাতা বাদ দিলেই তো পুত্র থাকবে, তাই না? তাহলে আমরা লিখি পুত্রের বয়স, তাহলে পিতা মাতা ও পুত্রের মোট বয়স যেহেতু চুয়ান্ন, আমরা এখানে চুয়ান্ন লিখবো, বিয়োগ পিতা মাতার বয়স, পিতা মাতার বয়সটা বাদ দিব পঞ্চাশ বছর, চার বছর। উত্তর চার বছর। বুঝতে পেরেছি আমরা? আমরা তিন নম্বর অঙ্কে আসি। তিন নম্বর অঙ্কে কি বলছে? পিতা ও দুই পুত্রের বর্তমান গড় বয়স তেইশ বছর। তিন বছর পর দুই পুত্রের গড় বয়স তেরো বছর হলে পিতার বর্তমান বয়স কত? এটা আমরা আগেরটার মতোই আমরা লিখব। সমাধান, পিতা ও দুই পুত্রের বর্তমান গড় বয়স তেইশ বছর। তাহলে পিতা ও দুই পুত্রের বর্তমান মোট বয়স কত হবে? তেইশ গুণন কত, এখানে কত হবে? যেহেতু দুইজন পুত্র আর পিতা, তাহলে এটা কয়জন? তিনজন। তাহলে উনসত্তর বছর, তিন তেইশ উনসত্তর। তারপরে কি বলছে? তিন বছর পর দুই পুত্রের গড় বয়স তেরো বছর হলে, তাহলে আমরা লিখি তিন বছর পরে দুই পুত্রের গড় বয়স তেরো বছর, তাহলে তিন বছর পরে দুই পুত্রের মোট বয়স কত হবে? তেরো গুণন, যেহেতু এখন দুইজন, তেরো জনে হচ্ছে ছাব্বিশ বছর। এখানে একটা জিনিস খেয়াল করে রাখতে হবে, এখানে কিন্তু পিতা ও দুই পুত্রের বর্তমান মানে বর্তমান মোট বয়স দেওয়া আছে, কিন্তু এখানে কত বছর পর দেওয়া আছে? দুই তিন বছর পরে। তাহলে আমাকে কি করতে হবে? বর্তমানে নিয়ে আসতে হবে। তাহলে বর্তমানে নিয়ে আসলে কি নিয়ে আসবো কীভাবে আমরা? যেহেতু তিন বছর পরে দুই পুত্রের বয়স গড় বয়স তেরো বছর হয়েছে, তাহলে আমার তিন বছর পর কিন্তু দুই দুই পুত্রেরই তিন বছর করে বাড়ছে, তাহলে আমার ওই দুই পুত্র থেকে তিন বছর করে কমাইতে হবে। তাহলে আমি কিভাবে কমাবো? আমরা লিখি যে দুই পুত্রের বর্তমান মোট বয়স ছাব্বিশ, এটা তো তিন বছর পরেটা ছিল, তাহলে এখান থেকে এই যে তিন আছে এইটা দুইবারই বাদ দিতে হবে, কারণ যেহেতু দুই পুত্র, তাহলে ছাব্বিশ থেকে ছয় বাদ দিলে হয় বিশ বছর। তাহলে আমরা কি পেলাম? পিতা ও দুই পুত্রের বর্তমান মোট বয়স পেয়েছি উনসত্তর, আর দুই পুত্রের বর্তমান মোট বয়স পেয়েছি বিশ। তাহলে ওই উনসত্তর থেকে এই দুই পুত্র থেকে পিতা ও দুই পুত্র থেকে এই দুই পুত্রটা বাদ দিলেই তো আমি পিতার বয়স পেয়ে যাব। তাহলে পিতার বয়স উনসত্তর মাইনাস বিশ, উনপঞ্চাশ বছর। তাহলে এটাই হচ্ছে উত্তর, উনপঞ্চাশ বছর। একেবারে ইজি অঙ্ক, মানে আমাদের আগে বুঝতে হবে, বুঝতে পারলে ইজি। আমার মনে হয় যে গড়ের যদি বিশ থেকে তিরিশটা যদি অঙ্ক করা হয়, তারপরে মানে কোনো অঙ্কটা সমস্যা হওয়ার কথা না, যে আমাদের এগারো থেকে বিশতম গ্রেডে যে অঙ্কগুলো আসবে। ওকে, তারপরে আমরা যাব চার নম্বর অঙ্কে। এবার আসি আমরা চার নম্বর অঙ্কে। চার নম্বর অঙ্কে কি বলছে? দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, তাদের প্রথম চারটি সংখ্যার গড় বাহান্ন, শেষ পাঁচটি সংখ্যার গড় আটত্রিশ, পঞ্চম সংখ্যাটি কত? তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এই দশটি থেকে চার আর পাঁচ নয়টা সংখ্যা বাদ দিলে আমার পঞ্চম সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমরা কি করব? যেহেতু দশটি সংখ্যার যোগফল দেওয়া আছে, আমার এই কথাটা লেখার প্রয়োজন নেই, পরবর্তীতে আসি যে প্রথম চারটি সংখ্যার যোগফল, তাই না? সমাধান, প্রথম চারটি সংখ্যার গড় বাহান্ন, তাহলে কি হবে? প্রথম চারটি সংখ্যার মোট কত হবে? বাহান্নর সাথে কত গুণ হবে? এই চার, তাহলে কত হবে? দুইশো আট।
তারপর কি শেষ পাঁচটি সংখ্যার গড় বলছে, আবার শেষ পাঁচটি সংখ্যার গড় আটত্রিশ। তাহলে শেষ পাঁচটি সংখ্যার মোট কত হবে? আটত্রিশ গুণন পাঁচ করলে হবে কত আমাদের একশত নব্বই। তাহলে এবার আমরা কি কাজ করব, যে এই যে চার আর পাঁচ কত আছে নয়, এই চার আর পাঁচ নয়টা সংখ্যা আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে চার আর পাঁচ হচ্ছে নয়টি সংখ্যার যোগফল। তাহলে এখানে আছে কত দুইশো আট, এখানে আছে কত একশো নব্বই, তাহলে কত হবে আমাদের তিনশো আটানব্বই। তাহলে চার আর পাঁচ নয়টি সংখ্যা আমরা পেয়ে গেছি, নয়টি সংখ্যার যোগফল তিনশো আটানব্বই। দশটি সংখ্যার যোগফল থেকে নয়টি সংখ্যার যোগফল বাদ দিলেই তো আমার পঞ্চম সংখ্যা পাওয়া যাবে। আমি অত কিছু না লিখে আমি শুধু এটা লিখতে পারি যে পঞ্চম সংখ্যাটি চারশো বাষট্টি মাইনাস নয়টি সংখ্যার যে যোগফল তিনশো আটানব্বই, তাহলে আমার কত হবে চৌষট্টি। তাহলে উত্তর চৌষট্টি। খুবই সিম্পল, বুঝতে পেরেছেন আমরা যে প্রথম চারটি সংখ্যার গড় বাহান্ন, তারপর চারটি সংখ্যার মোট এত, শেষ পাঁচটি সংখ্যার গড় আটত্রিশ, পাঁচটি সংখ্যা শেষ পাঁচটি সংখ্যার মোট কত এত। তাহলে চার আর পাঁচ নয়, নয়টি সংখ্যার যোগফল এত, তাহলে দুই এই দুইটা আমরা যোগ করে দিলাম। এরপরে দশটি সংখ্যা থেকে নয়টি সংখ্যা বাদ দিলেই তো আমার পঞ্চম সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমি ডাইরেক্ট এখানে বাদ দিয়ে দিলাম। ওকে।